পঞ্চায়েতের সীমানা নির্ধারণে রাজনৈতিক ষড়যন্ত্রের অভিযোগ এনে উত্তর করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের পনেরো নম্বর দক্ষিণ পি স্কুলের এক এবং দুই কেন্দ্রে নির্বাচন বয়কট করেছেন জনগণ অভিযোগে জানা গেছে লামাজুয়ার জিপি কার্যালয় থেকে মাত্র বিশ মিটার দূরত্বে থাকা কুল গ্রামের পরিবর্তে দুটি কেন্দ্র দশ কিলোমিটার দূরত্বে মহাকল জিপিতে স্থানান্তর করা হয়েছে জনগণ এদিন সংবাদ মাধ্যমে অভিযোগ করে বলেন আইনের শরণাপন্ন হয়েও তারা কোন সুরাহা পাননি বলে অবশেষে বয়কটের সিদ্ধান্ত নিয়েছেন ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরে এত জঘন্য ডিলিমিটেশন শুনিও নাই দেখিও নাই মহামান্য হিমন্ত বিশ্ব শর্মা ডাঙ্গরিয়ার নেতৃত্বে ইমান জঘন্য ডিলিমিটেশন অসমৰ প্রায় নয়খন ডিস্ট্রিক্টত হয়েছে তার মাজত এটা এটা হল এইটু এই দক্ষিণ কুল। দুই দুটা পলিং সেন্টার যেটা ওয়ার্ড আছে এই ওয়ার্ডর আর দুটা অংশ দুটা গাঁও দিয়েছে ইয়ারপরা ওঠের কিলোমিটার বিশ কিলোমিটার দূর এটা ওয়ার্ডর এটা অংশ ইয়াতে ই দুটা অংশ আর ওঠেরো কিলোমিটার বিশ কিলোমিটার দূর তার আমি উপায় না হাইকোর্টত গেছিল অবজেকশন দিয়ে কোনো কামত কামতলাগা নাই কারণ অবজেকশন দিয়ার পিছত অফিসারে বহুতবার ঠিক করেছে কিন্তু বিজেপিৰ মহা মহাপুৰুষ নেতৃত্বসকলে ডিষ্ট্ৰিক্টৰ বাৰ বাৰ এইটো আকৌ উল্টা পাল্টা আকৌ আকৌ ভুল কৰিব দিছে অফিচাৰক বাৰ বাৰ আমি ঠিক কৰাইছোঁ বাৰ বাৰ বি আমাৰ কৰিমগঞ্জৰ বিজেপিৰ ডে ডিষ্ট্ৰিক্ট নেতৃত্ব ননচেঞ্চসকলে ননচেঞ্চসকলে মই কৈ আছোঁ এইবোৰ এইবোৰ কৰিছে মানে এই আজিৰ যুগত এই চৰকাৰখনৰ পাৱাৰখন বেয়া হাতত গুচি গৈছে ৰং হেণ্ডত গুচি গৈছে আজি আমাৰ এইটো আমি এইটো হাইকোৰ্ট কৰিছিলোঁ দুৰ্ভাগ্য হাইকোৰ্টৰ কোনো বিচাৰ নাপালোঁ এতিয়ালৈকে বিচাৰ বিচাৰ নাই আমি আপিল কৰিম এতিয়া ব্যৱস্থা চলি আছে এতিয়া আমাৰ বেলেগ কোনো উপায় নাপায় এই ইহাৰ প্ৰতি এই জঘন্য ইলিগেল ডিলিমিটেশ্যনৰ প্ৰতিবাদত আমি ইলেকশ্যন বৈকটৰ সিদ্ধান্ত লৈছোঁ সমূহ ৰাইজে মিলি এক বাক্যে এক হৈ একমত হৈ আমি ইলেকশ্যন বৈকটৰ দি আমি প্ৰতিবাদ কৰিছোঁ নাই ভূটান নাই ಮುಂದುವರೆ ಕೊಡ್ತದೆ ಕಾಯಿಸಿ ಸೀರೆ Thank you. 私たちは、このように私たちのい